এই জালেম এমপি দয়া করে হটায় দিক ভাই। এই রাজা আজকে মুক্তিযোদ্ধার চেতনা নিয়ে যদি রাজাকার পিস কমিটির সন্তানের দ্বারা এই অপমান অপদস্থ নির্যাতন হতে হয়, তাহলে মুক্তিযুদ্ধ চেতনা নিয়ে আওয়ামী লীগ করে কি করলাম রে ভাই? আজকে আমরা সেই
রাজশাহী তিন আসনের এমপি আইনউদ্দিনের বিরুদ্ধে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। আজ সোমবার সকাল সাড়ে এগারোটার দিকে নগরীর সাহেববাজার জিরো পয়েন্টে এ কর্মসূচি পালন করা হয়। এ মানববন্ধন কর্মসূচি পালন করেন মোহনপুর উপজেলার নির্যাতিত দলীয় নেতাকর্মী পরিচয়দাতারা। এ সময় বক্তারা বলেন,
আমাকে মারপিট করে আজ ভঙ্গু, আমাকে এখন রাস্তাঘাটে বেড়ালে হুমকি, আমাকে ফেসবুকে বলছে আমি মুসলমান, ওই সুরঞ্জিতে গরু খাওয়া দাও। সুরঞ্জিত মুসলিম মেয়ে দর্শন করছে, দুই ছেলের মায়ের দর্শন করেছে, এগুলা ফেসবুকে লেখা ছাড়া দিয়ে আজকে আমরা মানুষের কাছে মুখ দেখাতে পারছি।
আচ্ছা, আপনাকে নির্বাচনে ফেল করাইছিল বলছিলেন, এটা কিভাবে?
আমাকে আমি নৌকার মনোনয়ন পাইছিলাম, আমাকে ফেল করা দিছে এমপি আইনুদ্দিন ভাই। আমার জনগণ ভালোবাসে, কিন্তু এই এমপি আইনুদ্দিন এমপি হওয়ার পর থেকে আমাকে শেষ করে দিল। আমাকে একটু সুস্থ করার ব্যবস্থা প্রধানমন্ত্রী করে দিক, আমাকে একটু ন্যায্য বিচার দিক, এই ডাকাত এমপিকে একটু সরায় দিক ভাই, তাতে আমরা এলাকা থাকতে পারবো না, আমরা বাড়ি থাকতে পারবো না ভাই গো। আমাদেরকে মারা ফেলে দিল গো ভাই, আমরা কি নিয়ে বাঁচবো? আজকে মারা পঙ্গু, আজকে মান সম্মান ইজ্জত নিয়ে শেষ করে দিল ভাই। আমরা কোথায় গেলে বাঁচবো? বাঁচার পথ করে দিক আমাদের মাননীয় প্রধানমন্ত্রী। আমি আর বাঁচতে পারছি না, আমার জীবন শেষ করে দিছে এই এমপি আইনুদ্দিন, তার গুন্ডা বাহিনী, তাদের অত্যাচারে আজকে আর বাঁচতে পারছি না ভাই। এই আইনুদ্দিন তার লোকজন আমাদের মান সম্মান সব ধুলায় মিশে দিছে। আমি এর উপযুক্ত বিচার চাই। এই বাংলার মানুষ, বাংলার মানুষ দেখেন, একজন রাজাকারের ছেলে এমপি হয়ে আমাদেরকে কি করে ফেলেছে ভাই। আর বাঁচতে পারছি না গো ভাই গো। আমাদেরকে এমপি আইনুদ্দিন শেষ করে দিল, আমার জীবন শেষ ভাই। আমি কার কাছে বলবো রে ভাই রে?
তার লোকজন আমার শেষ করে দিল। আপনারা তদন্তে আসেন। আমি এক এগারোতে চোদ্দ মাস দশ দিন জেল কাটা কর্মী পাই, ছাত্রলীগ থেকে আজকে জেলা আওয়ামী লীগের সদস্য। আমি জীবন দিয়ে আওয়ামী লীগ করি, আমার বাপ টাপ আত্মীয় স্বজন সবাই আওয়ামী লীগ করে, কিন্তু এই এমপি আইনউদ্দিন রাজাকারের পুত্র, কাগজে কলমে মুক্তিযোদ্ধারা বলে, মুক্তিযোদ্ধার বইয়ে লেখা আছে, এই এমপি হওয়ার পরে তো আমার মতন খাঁটি আওয়ামী লীগকে আর বাঁচতে দিচ্ছে না। বিভিন্নভাবে ধারাবাহিক অন্যায় অত্যাচারে নির্যাতনের শিকার। মাননীয় প্রধানমন্ত্রী আমাদের বাঁচান। আর আমাকে যে মারাপিটা পঙ্গু করেছে, আমি একবারে খুব অসহায়। আমি কেন্দ্রে অভিযোগ দিয়েছি, জেলা আওয়ামী লীগকে বহুবার বলেছি ভাই, কোনো ব্যবস্থা প্রতিকার হয়নি। আমার শেষ আশ্রয় মাননীয় প্রধানমন্ত্রী। মাননীয় প্রধানমন্ত্রী যদি বিচার না করে আমরা এলাকায় থাকতে পারবো না, আমরা দেশে থাকতে পারবো না ভাই। আমার অনুরোধ, এই জালেম এমপি দয়া করে হটায় দিক ভাই। এই রাজা আজকে মুক্তিযোদ্ধার চেতনা নিয়ে যদি রাজাকার পিস কমিটির সন্তানের দ্বারা এই অপমান অপদস্থ নির্যাতন হতে হয়, তাহলে মুক্তিযুদ্ধ চেতনা নিয়ে আওয়ামী লীগ করে কি করলাম রে ভাই? আজকে আমরা সেই।
আমি জনগণের পক্ষ থেকে চাই যে আমি তৃণমূলের নেতৃত্ব দিই, আমি আগামী উপজেলাতে নির্বাচন করবো, ডিগলা দিয়েছি, সেহেতু জনগণের মনের শান্তির জন্য যুদ্ধ অপরাধীর সন্তান আয়ানুদ্দিনের বিদায়, এটা সময়ের দাবি জনগণের কাছে, পরিবর্তন চাই আমরা। আমি জানি না যে মাননীয় প্রধানমন্ত্রী এই বিষয়গুলো দেখেন কিনা, এটা তো যেন তেন যার তার বিরুদ্ধে বলি নাই, একজন পার্লামেন্ট মেম্বারের বিরুদ্ধে বলেছি। মাননীয় প্রধানমন্ত্রী দেখা উচিত, কারণ আমরা ওনাকে জীবন দিয়ে ভালোবাসি, আমরাই মানে তৃণমূলের প্রাণ।
রাজাকারের বেটাকে আমরা এখান থেকে বিদায় চাই। রাজশাহী আজ পবা মোহনপুরে এই রাজাকারের বেটাকে যেন বাংলাদেশ আমরা দেখতে চাই না। আমরা দয়া করে নেত্রীকে বলছি, আপনার আব্বার সাথে আমি থেকেছি পঁয়ষট্টি সাল থেকে, আজও আল্লাহ আমাকে বাচ্চা রেখেছে, বয়স আমার চলছে পঁচাত্তর বছর পার হয়ে গেছে আমার। একে এই মুহূর্তে একে আমার রাস্তা থেকে বিদায় করা হোক।
রাজনৈতিক চরিতার্থ করার জন্য এই এই আচরণগুলি করছে আর কি। তো রাজনীতির ক্ষেত্রে রাজনীতি আছে রাজনীতির জায়গায়, কিন্তু জাতি ধর্ম নিয়ে সেখানে তার চরিত্র হনন করা এটা তো আসলে সঠিক কথা নয় আর কি। এটার জন্য আজকের এই প্রতিবাদ আমাদের।